আজকের রাতের ডিনারে আমি এখানে প্রথমে ভাত নিয়ে নিয়েছি, সঙ্গে আছে লেবু। জিনিসটি হচ্ছে এটা বোম্বাই মরিচ। আজকে দুটি পদ দিয়ে। হ্যালো এভরিওয়ান, রাতে ডিনার নিয়ে আবারও চলে আসলাম আপনাদের কাছে। তো আজকের রাতে ডিনারে আমি এখানে প্রথমে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে হলো পুঁইশাক ভাজি নিয়ে নিয়েছি, সঙ্গে আছে লেবু। আর সবথেকে স্পেশাল জিনিসটি হচ্ছে এটা বোম্বাই মরিচ। আজকে বোম্বাই মরিচ দিয়ে খাবো। বোম্বাই মরিচটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি এখন আমার খাওয়া স্টার্ট করছি। সামান্য পরিমাণ বোম্বাই মরিচ ভেঙে নিলাম। প্রথমে আমি লেবু চিপড়ে নিলাম, তারপর এরকম শাক দিয়ে সঙ্গে বোম্বাই মরিচটা নিয়ে বিসমিল্লাহ।
হুম।
কমান আগেও
I don't know.
যে বোম্বাই মরিচ দিয়ে খাচ্ছি।
পুঁইশাক ভাজি দিয়ে আমার খাওয়া প্রায় শেষ। এরপর আমি অন্য আইটেম নিয়ে নিব। এরপর আমি নিয়ে নিলাম এখানে সামান্য পরিমাণে ভাত। এরপরে নিয়ে নেব নেক্সট রেসিপি। এখানে চিকেন নিয়ে নিলাম, এখন খাওয়া আবার শুরু করছি। আজকের এই চিকেনটা শুধু কাঁঠালের বিচি দিয়ে করা হয়নি, সঙ্গে যে এরকম ডাটা দিয়েও করা হয়েছে। ডাটা দিয়ে এরকম চিকেন খেতে খুব ভালো লাগে। আজকে দুইটি পদ দিয়ে চিকেন করা হয়েছে। তো আপনারা ডাটা দিয়ে যারা এরকম চিকেন খেয়েছেন তারা আমাকে অবশ্যই জানাবেন, আর কেমন লেগেছে তাও জানাবেন। এভাবে চিকেন রান্না করে খুব মজাই লাগছে খেতে।